শস্য কুটি, ডাল, মুগের ডাল, মুসুর ডাল, বাসমতি চাল, জিরে, এলাচ। বেঁচে থাকতে না দেখে গেছি সেটা কথা।
তো গাইস কত বড় মূলো দেখো, খালি কত বড় মূলো দেখেছো কোনোদিন আপনারা?
কোথা দিয়ে আওয়াজটা
সে বক্সে, ঠিক আছে, সত্যি করে গাইস এটা হচ্ছে সিংহ, যদি কেউ না চিনতে পারো তো বলে দিলাম, এটা হচ্ছে সিংহ।
সেই জানি, কুকুর ভেবে নেবে লোক।
এটা কুকুর না, এটা আসলে সিংহ। এখানে সাপ, লেউল, এটা হচ্ছে অ্যানাকোন্ডা সাপ ছোটটা, এটা হচ্ছে শিয়াল, এটা হচ্ছে শিয়াল, এটা গাইস শুয়োর। তো গাইস এটা হচ্ছে প্রদর্শনীর কাউন্টার, যেখানে পয়সা দিয়ে ঢুকতে হয়। মেলাটা হচ্ছে কুলগেছিতে,
ফুল গাছ না, ফুল গেছি।
কুলগাছিয়া স্টেশনের সামনেই হচ্ছে। দশ টাকা করে টিকিট এর ভেতরে ঢুকতে গেলে।
না করছো কি করে কি অ্যাক্সিডেন্ট? আবার প্রথম থেকে দেখো, দাঁড়াও দাঁড়াও, অফ করো ওটা।